আমার মতো এতো সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন। আমার মতো এতো সুখী নয়তো কারো জীবন। কে আদর স্নেহ ভালোবাসা জড়ানো মায়ার বাঁধন, জানি এই বাঁধন ছিঁড়ে গেলে কবু আসবে আমার মরণ। জানি এই বাঁধন ছিঁড়ে গেলে কবু আসবে আমার মরণ। আমার মতো এতো সুখী নয়তো কারো জীবন। আমার মতো এতো সুখী নয়তো কারো জীবন। পুরোটা গান জানি না তো, তাই নয়তো পুরোটা গান আপনাদেরকে শোনাইতাম। তো আজ এতটুকুই। আমি তো গানের শিল্পী না, মাঝে মধ্যে একটু আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করি। তা আপনাদের আশীর্বাদ, ভালোবাসা আল্লাহ যেন সব সময় আমার সাথে রাখে, এতটুকুই চাই। তো আপনারা কে কে মিষ্টি আলু খেতে পছন্দ করেন বলেন? এই যে মিষ্টি আলু, একটা আলু খেয়ে দেখাচ্ছি আপনাদেরকে। আমার এতটা পছন্দ না, মাঝে মধ্যে একটু পছন্দ হয় খেতে, মনে চাই। তো আলুটা আসলেই ভিতরে কালো হয়ে গেছে, মনে হয় সিদ্ধ করার সময় আমি একটু পানি বেশি করে দিয়ে ফেলেছি, তাই কালো হয়ে গেছে, নাকি আলুর জাতেই কালো তা তো আমি জানি না। বিসমিল্লাহির রহমানির রহিম।
মাঝে মধ্যে নতুন নতুন জিনিস খাইতে ইচ্ছে করে, সবসময় না, মাঝে মধ্যে। কালো হলেও সে টেস্ট মিষ্টি আলুটা, যে চকচক করলে শোনা হয় না। খালি সাদা আলু হলে যে মিষ্টি হবে তা না, কালো আলুর ভিতরেও মিষ্টি আছে। আমার কাছে কালো আলুটাই মিষ্টি লেগেছে, খুব ভালো লেগেছে টেস্ট। ভিডিওটা ছোটো করার ইচ্ছা ছিল, আপনাদের সাথে কথা বলতে বলতে ভিডিওটা বড় হয়ে গেল, এখন আর কি করা। ভালো থাকবেন, সুস্থ।